কোমর ব্যথা এবং পায়ের ব্যথা নিয়ে যা আমরা বলে থাকি, যে কাজটা আমরা করে থাকি। কি নাম আপনার?
চন্দনা রানী দেব।
চন্দনা রানী দেব। উনি নোয়াখালী থেকে শুরু হয় ওনার সমস্যাটা। শুরু হয়েছে কতদিন আগে?
প্রায় চার বছর আগে।
চার বছর যাবত ওনার সমস্যা হচ্ছে। চার বছর পর্যন্ত ওনার পি এল আই ডি হইতে হইতে ওনার এই প্রথমে ওনারা এই এইরকম হাসপাতালে যান,
আরো হাসপাতালে
প্রফেসর তাজুল ইসলাম সাহেবকে দেখান, তারপরে আবারও ওনাকে দেখান, তো এইভাবে ওনারা চলতেছেন।
ইয়ে দিছে,
তারপরে যান প্রফেসর ডাক্তার মোহাম্মদ হোসেন, ওনার এখানে। ওনার ওখানে যাওয়ার পরে ওনারা এমআরআই করে, সিটি স্ক্যান করে, তারপরে অনেক পরীক্ষা নিরীক্ষা করে, হিপ জয়েন্ট পরীক্ষা করে। তা আমরা এই পরীক্ষাটাকে সাধুবাদ জানাই। এটা করেছেন উনি, রোগটাকে আইডেন্টিফাই করতে পারেন নাই, কিন্তু পরীক্ষাটা করেছেন, ঠিক করেছেন, এটা ওনাকে ধন্যবাদ জানাই। উনি ভালো মাপের ডাক্তার মনে করি আমরা। উনি একজন ভালো ডাক্তার বলতে আমাদের কোনো রকম দ্বিধা নেই। নাই বলতে উনি পরীক্ষাটা ঠিকই করেছেন, কিন্তু চিকিৎসা দিতে পারেন নাই। ওনার মূলত সমস্যা হচ্ছে এখানে। এখানে সমস্যা হওয়ার কারণে ওনার কোমরে এবং কোমরের সামনে জ্বলে। আচ্ছা, অপরদিকে ওনার এখানে যান, উনি এখানে দেখান, উনি এই পরীক্ষাটা করেন, এটাও করেন, মানে আলট্রা থেকে শুরু করে এন্ডোস্কোপি থেকে সিটি স্ক্যান আর কিছুই বাকি রাখেন নাই, সবই করছেন। করার পরেই এগুলা দরকার ছিল না, এইসব বিষয়গুলো ওনার প্রায়
ওগুলা করছি, মানে ওই জলাটা মনে করছি পেটের ভিতর খাদ্য নাড়িতে ইনফেকশন হচ্ছে।
প্রায় বুঝছি তো, বুঝতে পারছি। মনে করছে মনে করছে আপনার এখানে ইনফেকশন আছে, জরায়ুতে ইনফেকশন আছে, এটা মনে করে এই পরীক্ষাগুলো করছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা বুঝি, আমি বুঝি রে বাবা, জানি। তারপরে উনি এই এখানে সর্বশেষ পপুলারে যান। পপুলারে যাওয়ার পরে ওনারা এমআরআই করেন। এরপরে উনি যান এখানে, সর্বশেষ এখানে অনেকগুলো এমআরআই রিপোর্ট আছে, অনেকগুলো এক্স রে প্লেট আছে, এত কিছু দেখানো সম্ভব হয় না, এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। আমরা শুধু এখানে দেখাই যে ওনার এখানে এই যে রগটা চাপ দিছে, এই রগে চাপ দিয়ে রাখছে এখানে, আর ওনার এই হিপ জয়েন্ট ওটা খারাপ, ওনার এই হিপ প্লেটগুলো এখানে হাড় ক্ষয়ে যেতেছে, এই হলো ওনার সমস্যা। এখন আপনার কি সমস্যা হয় কত এদিকে তাকাই কোন,
আমার সমস্যা হচ্ছে আমার পেটের এই এই জায়গাটা ব্যথা করে, প্রচুর ব্যথা, আর এই দিকটা সব জ্বলতে আছে, জ্বালা পোড়া, ওই দিক দিয়ে পায়ের সমস্যা করতে আছে, সমস্যা হইতে আছে।
পায়ের মধ্যে সমস্যা করতেছে। আচ্ছা, তো এখন ওনার সামনে তলপেটের এখানে যখন জ্বলে, এখানে যখন ব্যথা করে, এই ব্যথাটার জন্য ওনাকে ওনারা এই সমস্ত পরীক্ষাগুলো করছেন, এমআরআই করে বলছেন কোমরে অপারেশন করতে, এই তো
হুম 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 মেরু মেরু পিছনে
তিনজন ডাক্তার দেখাচ্ছেন তো, তিনজনে কি বলছে মেরুদণ্ড অপারেশন করতে, অপারেশন ছাড়া ওনার চিকিৎসা হবে না, এটা বলে দিয়েছে ঢাকার ডাক্তাররা, ঢাকা শহরে।
মেরুদণ্ড অপারেশন
তো ওনার ছেলে এখানে পুলিশে চাকরি করে, সে আর তার মাকে অপারেশনের দিকে নেয় নাই, আমার সাথে যোগাযোগ করে, যোগাযোগ করার পরে আমার এখানে নিয়ে আসে। আজকে আসার পরে আমরা একটু আসুন তো এখানে শোন, হ্যাঁ আস্তে আস্তে উড়িয়ে, হ্যাঁ শোন, এখানে শোন। ওনার এখানে বর্নিয়ান হয়ে আছে, এই দুটা আঙ্গুলি বর্নিয়ান হয়ে আছে, এটা বাঁকায় গেছে, এদিকে বাঁকায় গেছে।
বাঁকা মানে এটা এটাও ভাঙিয়েছে নিজের গোড়া, এটা অনেক আগে আমার একটা,
আর বুঝলাম তো এই দোনোটা। আচ্ছা, ওনার এই গোড়ালিটা ওনার খারাপ আছে, ওনার
হ্যাঁ হ্যাঁ এটা ওই ভিতরে ফাটা আছে।
ওনার হিপ জয়েন্ট খারাপ আছে, এখানে ওনার হিপ জয়েন্ট খারাপ, এটা একেবারে চলে না, এইটাও চলে না। তো এটার জন্য যে ডাক্তার সাহেব হিপ জয়েন্টটা পরীক্ষা করেছেন তাকে আমরা আবারও সাধুবাদ জানাই, কারণ উনি ভালো করেছেন, একটা পরীক্ষার রিপোর্ট আমাদেরকে দিয়েছেন, যেটা দিয়ে আমরা আগা কাজে আগানোতে সাহস এবং সঞ্চয় শক্তি তিনোটাই পেতে পারি। তা আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পরে। নরম রাখি, নরম।
ও ও ও
এখানে যে জলারা আছে স্যার, এখানে এদিকে যে এদিকে ব্যথাটা আছে স্যার,
হ্যাঁ এটা তো আমি বুঝি না কত।
তো কামড়ায়, এখন তো বোঝা যায় না।
স্যার না, ভালো করে স্যার, পালা দিয়েছেন, পালা দেন,
এমনি করলে তো ব্যথা লাগে না, এমনি ব্যথাটা তো আমনা আমনে উড়ে।
অফ করে দাও। আজকে সহ ওনার দুইটা সেশন চিকিৎসা দেই। ওনার পেছনে এই জায়গাটা জ্বলতো, প্রচণ্ড জ্বলতো আর ব্যথা করতো এখানে। ওনার ডাক্তার সাহেব বলছে L three four, L five এবং টি ইলেভেন খারাপ। এটা হলো এমআরআই রিপোর্ট। ঢাকায় উনি ভর্তি ছিলেন, ঢাকায় ছিলেন কয়দিন,
ভর্তি আসছিলাম না, ডাক্তার দেখাইছি।
কতদিন কতদিন ছিলেন?
কতদিন ছিলাম কোনো কথা না, তো আসলাম সাত আট দিন আসছিলাম।
সাত আট দিন ছিল। ডাক্তার কয়জন দেখাইছেন?
ও ডাক্তার ডাক্তার নিয়ে ডাক্তার লাস্টে বড় ডাক্তার একজনে দেখাইছি, আর এমনি একজন দেখাইছি।
হ্যাঁ, সবাই কি বলছে?
ওটা অপারেশন অপারেশন।
অপারেশনের কথা বলছে। তা আমরা অপারেশন করি না, আমরা অ্যাডজাস্টমেন্ট করি। আমাদের এখানে সকল রোগী যতই অপারেশনের নির্দেশ পায় থাকুক না কেন, আমরা অ্যাডজাস্টমেন্ট করে ঠিক করি। তো এখন এই দুই দিনে যেটুকু ভালো লাগে এতে খুশি নেই।
খুশি তো পুরোপুরি ভালো হইলে তো আরো খুশি।
পুরাপুরি ভালো হইতে তো সময় লাগবে, পুরাপুরি ভালো হইতে সময় লাগবে।
হ্যাঁ ঠিক আছে।
আমরা পুরাপুরি দুদিনে ভালো করতে পারি না, এটা হয় না। আমাদের এখানে দুই দিনে তিন দিনে রুগী ভালো হয়ে যায় না। এটা যারা দূর থেকে ভিডিও দেখেন, যারা দূরে এবং দেশের বাইরে এবং যেখান থেকে ভিডিও দেখেন না কেন, আমাদের এখানে দুই দিন বা তিন দিনের রুগী ভালো হয় এরকম সংখ্যা যথেষ্ট কম। তাই তবে রুগীদের সুস্থ হওয়ার নিশ্চয়তা একশো পার্সেন্ট আছে। কেমন কি বুঝলেন? এখানে যে রুগীদের লোক আলাপ টালাপ করছে না, তারা কি করছে? ভালো হয়ে যাবেন কইছে নি?
ও কারণ কিছু কই
না, তারা ভালো হয়ে যাবেন কইছে নি?
আমি তো কারো জিজ্ঞাসা করি।
আপনি কি কর ভালো হয়ে যাবো নি?
ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে।
আচ্ছা, ভালো হয়ে যাবো। তাই আপনি কি, আপনি এখন কেমন আছেন?
এটুকুই আবার আইছে,
আমি আছি, আল্লাহর রহমতে ভালোই আছি।
আমরা এখন ভালো আছে। আচ্ছা, তো যাই হোক, ওনার ওনারা আজকে পাঁচ নাম্বার দিন না কয়দিন?
আরো আইছে।
পাঁচ দিন।
আজকে পাঁচ নাম্বার দিন চিকিৎসা চলে, ওনার পাঁচ নাম্বার দিন চিকিৎসা চলে। আমরা এই একদিন ছুটি দিছি ওনাকে, এখন দুই দিন ছুটি দিছি, আজকে দিছি চার দিন ছুটি। আচ্ছা, খোদা হাফেজ।